নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কি করলেন? ফাআখাযা জারিদাতান রাতবাতান, একটা তাজা খেজুরের ডাল নিলেন। ফাশাক্কাহা নিসফাইন, আর সেটাকে আধা আধি করে কি করলেন? ফেড়ে দিলেন অর্ধার্ধি করে। ফাগারাজা ফি কুল্লি কবরিন ওয়াহিদ, আর প্রত্যেক কবরের উপর একটি করে ডাল খেজুরের কি করলেন? গেড়ে দিলেন বা পুঁতে দিলেন। ফাকালু, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিমা ফাআলতা হাযা, আপনি এটা কেন করলেন? এর রহস্য বা কি? এই লোকগুলির কবরে আযাব হচ্ছে, আর একটি খেজুরের তাজা আপনি ইয়ে নিয়ে, কি বলছে, ডাল নিয়ে আপনি দুই ভাগ করে আবার গেড়ে দিলেন কবরের ওপর, এতে কি ফায়দা বা কি জন্য করলেন? কাল লাআল্লাহু ইউখাফফাফ আনহুমা, হতে পারে তাদের আযাব হালকা হবে, তাদের আযাব হালকা হতে পারে। লাআল্লাহ মানে পারে, আশার অর্থ এটি, তারাজ্জি, তাদের আযাব হালকা হতে পারে। মালাম ইয়াইবাসা, যতক্ষণ পর্যন্ত এই দুটো ডাল শুকিয়ে না গেছে, দুটো ডাল শুকিয়ে না গেছে। এ হলো হাদিস। হাদিস থেকে কি জানতে পারলেন? হ্যাঁ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর আযাব সম্পর্কে ওহির মাধ্যমে জানতে পেরেছেন। তাহলে গায়েবের কথা যখন নবীকে জানিয়ে দেওয়া হয়তো, যেই বিষয়টা জানিয়েও তিনি জানতে পারতেন। এই হাদিস থেকে জানতে পারলেন যে কবরে আযাব হয়, এটা আকীদার বিষয় জানতে পারলেন। ইসবাত আযাবিল কবর আযাবের প্রমাণ। কেউ যদি কবর আযাবকে অস্বীকার করে সে কুফরি করবে, কারণ এই মর্মে অনেকগুলি হাদিস রয়েছে এবং কোরআনে কারীমে ইশারা ইঙ্গিত রয়েছে। বরং যদি স্পষ্ট রয়েছে বলি তাও ভুল হবে না, কারণ ফেরাউনের শাস্তির ক্ষেত্রে বলা হয়েছে যে কিয়ামতের আগে সকাল সন্ধ্যা আগুন দেওয়া হচ্ছে তাদেরকে। আন্নার ইউরাজুন আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআ আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। এইরকমই সূরা ইব্রাহিম আয়াত রয়েছে, ওয়াসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। কবরে মুনকার নাকিরের প্রশ্ন হবে, আর ওই সময় যারা জবাব দিতে পারবে তাদের কথাই এই আয়াতে উল্লেখ করা হয়েছে। মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, যখন প্রশ্ন হবে উত্তর দিবে তারা, তাদেরকে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে কি করবেন? অটল রাখবেন ইত্যাদি। তো কবর আযাব, এর থেকে বোঝা গেল কবর আযাবের বেশ কিছু কারণ রয়েছে। যে কোনো গুনার কারণে কবর আযাব হইতে পারে, কিন্তু বিশেষ করে নাপাক বস্তু থেকে, পেশাব পায়খানা থেকে না বাঁচলে, অথবা চুগলখড়ি করলে, এইরকমই গীবত করলে, যে হারাম গীবত করলে, এগুলিতে কি হয়? কবরের আযাব হয়। এইগুলিতে যদি কবর আযাব হয় তো নামাজ না পড়লে কবর আযাব হয় না? নিঃসন্দেহে, কারণ তো ঈমান ভঙ্গকারী বিষয় নামাজ না পড়া। শিরক করলে কবর আযাব হয় না? সবচেয়ে বড় অপরাধ। কখনোই কথা ভাবেন না যে চুগলখড়ি করলে তো কবর আযাব হয়, পেশাব থেকে না বাঁচলে কবর আযাব হয়, আর শিরক করলে কবর আযাব হয় না। ওদের তো কঠিন আযাব রয়েছে, সবসময় আযাব, দাইমি আযাব, স্থায়ী আযাব রয়েছে তাদের।
এই হাদিস থেকে আরো বোঝা গেল যে কারো যদি দোষ ত্রুটি, ব্যক্তিগত জীবনে দোষ ত্রুটি জানা থাকে, তাহলে যথাসাধ্য লুকাবার চেষ্টা করবেন। যদি এই দোষ ত্রুটি লুকালে সে আগে না বেড়ে যায়, যখন দেখবেন না দোষ ত্রুটি যদি লুকিয়ে রাখি তাহলে সে আরো পাপে বেড়ে যাবে, তাহলে লুকানো যাবে না। কিন্তু যখন দেখছেন যে না, এ হয়তো মারা গেছে, এর দোষ ত্রুটি আর বয়ান করতে লাভ নাই, কারণ বড় ডাকাতও যদি মারা যায় আর ওর দোষ ত্রুটি থাকে আর বয়ান করতে লাভ নাই, কারণ আর কি সতর্ক করছে, ও তো গেছে, ও তো কারো ক্ষতি করতে পারবে না, তাই না? সুতরাং এই জন্য মৃত যদি বদ প্রকৃতির হয়, যতই বড় পাপী হোক না কেন, তার পাপ নিয়ে আলোচনা করে লাভ নেই। একমাত্র যদি তার কিছু লিখনি থাকে, বিদাতি আলেম সমাজ, অথবা তার কোনো বক্তব্য থাকে যার কারণে ও দুনিয়া থেকে মারা গেছে, কিন্তু ওর বক্তব্য বা লিখনির কারণে, বইয়ের কিতাবের কারণে গুমরা হচ্ছে, তখন আলাদা বিষয়, কারণ জাতিকে সতর্ক করার উদ্দেশ্য। কিন্তু একটা লোক মারা গেছে, বেনামাজি মারা গেছে, বেনামাজি ছিল, শিরকের মাঝে মুশরিক ছিল, শুধু ব্যক্তি জীবন মুশরিক ছিল, ওর শিরক থেকে আপনার কি ক্ষতি? শিরক থেকে আপনি বাঁচেন। এইরকমই তার এই চরিত্র ছিল, সেই চরিত্র ছিল, সে জেনাকারী ছিল, এসব বলে লাভ নেই যে মরে গেছে। কারো ব্যক্তি জীবনে দোষ ত্রুটি আলোচনা করায় যদি ফায়দা না থাকে, শরীয়তি ফায়দা, আপনার ফায়দা নেই, শরীয়তি উপকারিতা না থাকে, তাহলে দোষ ত্রুটি লুকিয়ে রাখতে হবে। এটা হচ্ছে আসল, দোষ ত্রুটি লুকিয়ে রাখতে হবে। এইটা আবার এই হাদিস থেকে কেমন করে ইস্তেমাত হলো, দেখি আপনাদের ফেকার জ্ঞানের একটু পরীক্ষা নেওয়া যাক। এই হাদিস থেকে একটা মাসলা জানতে পারলাম যে মানুষের দোষ ত্রুটি লুকিয়ে রাখার চেষ্টা করবেন, মানুষকে অপদস্থ করবেন, জীবিত হোক অমৃত হোক, ব্যক্তি জীবনে দোষ ত্রুটির ক্ষেত্রে লাঞ্ছিত অপদস্থ করবেন না, মানহানি করবেন না। ব্যক্তি জীবনে ভুল ত্রুটির ক্ষেত্রে অন্যের ক্ষতি তার দ্বারা হচ্ছে না, তখন ভালো করে শুনে রাখেন। হ্যাঁ, কি করে এই হাদিস থেকে এই মাসলা কি করে জানা গেল?
ওই যে অন্যের গীবত করতে যে।
না
চগলখড়ি করতে যেই মানুষটা তার যে কবর হইতো।
না, কোন কোন পয়েন্টটা থেকে এই মাসলাটা বোঝা গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গোপন রাখলেন ওর? বলে তো দিলেন যে ও চুগলখড়ি করতো আর ও পেশাব থেকে বাঁচতে তো দোষ তো বয়ান করা হইল, তাহলে গোপন কোথায় হলো? মাসলা জানতে পারলাম যে গোপন রাখতে হবে, মানে ইজ্জতটা ঢেকে রাখার চেষ্টা করতে হবে।
ব্যক্তির পরিচয়।
ব্যক্তির পরিচয়টা গোপন রাখছে।
কি ব্যক্তির পরিচয়?
যিনি যে কবরের যে।
কবরবাসী কে? কবরবাসী।
কবরবাসীর নাম উল্লেখ করেননি, এই কথা বলেননি যে এই লোকটির নাম আব্দুর রহমান, এটা হচ্ছে আব্দুল খালেক, হ্যাঁ এটা হচ্ছে অমুক সাহাবী, আর এর উপর আযাব হচ্ছে, এই কথা বললেন না?
আবার এটা স্পষ্ট করলেন যে কোনটার কি আযাব হচ্ছে, মানে এই
হ্যাঁ না না, ওটা আলাদা জিনিস। কিন্তু এখানে যেহেতু তাদের নাম উল্লেখ করে চিহ্নিত করা হয়নি, সুতরাং তাদের মান সম্মান থেকে গেছে, এদের আযাব হচ্ছে। কিন্তু এরা কারা এই কবরগুলি কার, এই কথা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বোঝা গেছে? তো এর থেকে বোঝা গেল, কারণ মৃত ব্যক্তি এরা যদি পাপী থেকে থাকে তো এদের আর মানহানি করে লাভ নেই। জীবিত ব্যক্তির ক্ষেত্রেও যদি দেখেন যে এই লোকটির এই দোষটিকে যদি ঢেকে রেখে দিই, এটা লোক ধরেন অন্যায় কাজ করেছে, আর একবার দুইবার হয়েছে হয়তো, তোবা করছে, ভাই আর এরকম অন্যায় কাজ করবো না, আমি এটা ভুল করেছি, অন্যায় কাজ করেছি, যদি এর মানিজ্যটা ঢেকে রেখে দিই তাহলে সংশোধন হয়ে যাবে, তাহলে আপনি মানিজ্য ঢাকেন। কিন্তু যদি দেখা যায় না এর আগের ব্যাড রিপোর্ট অনেক আছে, হ্যাঁ, মদখোর হোক, জেনাকারী হোক, আর তারপরে দোষ ঢাকছেন, ভাই শরীয়তে নাকি দোষ ঢাকতে হয়, লুচ্চা লোকের দোষ ঢেকে রাখবেন, গ্রামের লোককে আর জানাবেন না, বিচার সালিস করবেন না, তাকে শাসন করবেন না, এরকম লুকিয়ে রেখে দেবেন না। কারণ ওই জন্য আমি বলেছি যদি বেড়ে যাওয়ার আশঙ্কা না থাকে, আরও তার পাপ বেড়ে যাবে এইরকম আশঙ্কা আছে, এইরকম বদমাইশ কি এর আগে এক দুটা রিপোর্ট অলরেডি হয়ে গেছে, গ্রামে এরকম করেছো, হ্যাঁ, আর একে যদি এবারও যদি ছেড়ে দেওয়া হয়, সমাজকে না বলা হয়, তাহলে আরও আগে বেড়ে যাবে, হ্যাঁ, তাহলে অবশ্যই তাকে লাঞ্ছিত অপদস্থ করতে হবে, তার বিচার সালিস করতে হবে, সমাজকে জানাতে হবে। জি, ওলামাদের দ্বিমত রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়টি সম্পর্কে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খেজুরের ডাল পুঁতলেন কবরের ওপর, এটা কি আমাদের জন্য নাকি নবীর সাথে খাস? একদল বলছেন যে এটা মুস্তাহাব, কাঁচা ডাল, ওরা বলছে কাঁচা ডাল, কাঁচা ডাল কবরের ওপর, হ্যাঁ, আমাদের দেশে খেজুর গাছ পায় না, তখন কি করে, অন্য কোনো ডাল পুঁতে মনে হয়, হ্যাঁ, তাজা ডাল পোতা মুস্তাহাব তাদের কাছে, কারণ তারা বলছে যে এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করেছেন তখন এটা হচ্ছে আম শরীয়ত, শরীয়তের একটা বিধান, এরকম ভেবেছে। আর তাদের যুক্তি যে কাঁচা ডাল তসবি করবে, আর যতদিন তসবি করবে তসবির কারণে কবর আযাব হালকা হবে, এটা যুক্তি পেশ করেছে। এর খণ্ডন করা হয়েছে যে কাঁচা ডাল তসবি করবে, এই কথা কেমন করে বললেন? কোরআন হাদিসে এই কথা বলেন শুধু কাঁচা তসবি করে আর শুকা তসবি করেন এই কথা বলা হয়নি, বরং সূরায়ে আল্লাহ পাক রব্বুল বনি ইসরায়েল বলেছেন ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কিছু দুনিয়াতে নেই যা আল্লাহ পাকের প্রশংসা সাথে তসবিহ করে না, সবকিছু তসবিহ করে। তাহলে কাঁচা ডালেও তসবিহ করে, কাঁচা গাছেও তসবিহ করে, শুকনো লকড়িতেও তসবিহ করে, কাঠেও তসবিহ করে, আর আপনার লোহাতেও তসবিহ করে, ইটেও তসবিহ করে, পাহাড় পর্বতেও তসবিহ করে, সবকিছু তসবিহ করে।
মানে দাউদ আলাইহিস সালামের ঘটনাতে আল্লাহ কি বলেছেন? ওয়াল জিবাল ইউসাব্বিহনা, হ্যাঁ, পাহাড় পর্বতমালা দাউদ আলাইহিস সালাম সাথে তসবিহ করত। তাহলে এই কথা ঠিক নয় যে কাঁচা কাঁচ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলে যতদিন পর্যন্ত এটা শুকাবে না ততদিন পর্যন্ত আযাব হালকা থাকবে, মানে ওই তসবিহ হইতে থাকবে, সেই জন্য। তাহলে এই ব্যাখ্যা ভুল, কারণ তসবিহ শুধু এতদিন করে না যতদিন কাঁচা থাকে, শুকনো হলেও তসবিহ করতে পারে। তসবির কারণে তাহলে এই ডাল পোতা হয়নি, ডাল পোতা হয়েছে যে এতদিন পর যতদিন পর্যন্ত এটা শুকাবে না ততদিন পর্যন্ত কবর আযাব হালকা থাকবে, ততদিন পর্যন্ত কবর আযাব হালকা থাকবে। আর তারপরে যদি কোনো নেকি পৌঁছে শরীয়ত সম্মত তরিকায় ওই মাইয়েতের কাছে, তাহলে কবর আযাব হালকা হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। বা তার পানিশমেন্ট শেষ হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, তাহলে আর পানিশমেন্ট শাস্তি নাও হইতে পারে। আর যদি আরও পানিশমেন্ট বাকি থাকে, সাজা শাস্তি বাকি থাকে, তো সাজা আবার শুরু হয়ে যাবে। আর দল বলছেন যে না, এই কবরের ওপর কোনো ডাল পোতা কাঁচা এটা শরীয়তের বিধান নয়, কারণ এটি শরীয়তের এবাদতের মতো করছেন। ওহ ইহাতাজুল দলিল, এর জন্য দলিলের প্রয়োজন রয়েছে, আর শরীয়তে এমন কোনো দলিল নেই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটা হাদিস। তো তারা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই দুটি কবরে, যে দুটি কবরে আযাবের কথা তাকে জানানো হলো, শুধু এই ডাল পুতলেন, বাকি শত শত কবর তার সামনে হয়েছে। মদিনায় কবর আগে থেকেও ছিল, আর তার সামনে জানাজা হয়েছে, দাফন হয়েছে, তাদের কবরে কেন ডাল পোতেননি? এই ঘটনার পরে কি আর কবর দেওয়া হয়নি? হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ডাল পোতেননি? তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা খোলাফারা আসেন, তারা কেন ডাল পোতেন নাই? তারা তো ডাল পোতেননি, তো তারা তো আর বুঝেননি এই কথা। ওই দুটো কবরেই শুধু পোতা হয়েছে। তাহলে বোঝা গেল যে এটাকে আম করে দেওয়া, ব্যাপক করে দেওয়া, যে যে কোনো কবরে কাঁচা ডাল গেঁড়ে দাও আর তাহলে তাতে কবর আযাব হালকা হবে, এটা ভুল, সহি নয়।